আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য তার ড্রেস এক্সপার্ট থেকে খুব সুন্দর কিছু গাউন এবং নায়রা কাটের কালেকশন, যেগুলো হচ্ছে একদম ডিসকাউন্ট প্রাইসে থাকবে। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা হচ্ছে তাদের শপের অ্যাড্রেস, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটে রয়েছে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্টা কালার।
নায়রা।
এটা কি নায়রা?
জি, এটা নায়রা।
নায়রা, এগুলো নায়রা গারার আর কি মূলত।
নায়রা থেকে
এটা সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে আপনার বডিতে কাজ, জামার নিচে কাজ, পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজের মধ্যে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা। এটার সাথে সালোয়ারটা তো গারারা, তাই না? হ্যাঁ, এটা হচ্ছে জামাটা এবং এটার সাথে সালোয়ারটা হবে আপনার গারারা দিয়ে, ঠিক আছে? গারারার সাথে ওড়না হবে কাজ করা, তাই না? গারারা হিউজ ঘের আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা। এগুলো রেগুলার প্রাইস তো আরো বেশি ছিল না, এখন ডিসকাউন্ট চলছে চার হাজার।
জি, ডিসকাউন্ট।
সামনে পুজো উপলক্ষে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার এই সুন্দর কালেকশনটা। আচ্ছা, নেক্সট গুলো একটু দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা অনেক বেশি সুন্দর, হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসে গর্জিয়াস করে কাজ করা। এই যে সম্পূর্ণ ড্রেসটা, এটা সেম প্রাইস না? এটার সাথে কি হবে ভাইয়া?
হ্যাঁ, চার হাজার টাকা। এটার সাথে সালোয়ার ওড়না আছে।
আচ্ছা, সালোয়ার না থাকবে। সালোয়ারটা কি ওড়নাটা কাজ করা, সালোয়ারটা প্লাজো স্টাইল। দাম কত পড়ছে এটা?
এটাও চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, সালোয়ারের নিচেও কাজ হবে। নেক্সট গুলো দেখাচ্ছি, সেম প্রাইস মাত্র চার হাজার টাকা। নেক্সটটা দেখাই, এটা আরেকটা কালার হবে, সেম প্রাইস,
এটার একটা কালার আছে। জি,
সেম প্রাইস চার হাজার টাকা। আচ্ছা, আরেকটা কালার হচ্ছে জাম কালার। এই যে সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে জাম কালারের মধ্যে, পুরো ড্রেসটা হচ্ছে কাজ করা, বডিতে খুব সুন্দর করে মিররের কাজ আছে, স্টোনেরও কাজ করা। এবং এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে সালোয়ার না, সালোয়ারের নিচে হচ্ছে কাজ করা আর ওড়নাটা হচ্ছে কাজ করা থাকবে।
প্লাজো।
এটার দাম কত পড়ছে?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওড়নাটা অল ওভার কাজ থাকবে, সেম প্রাইস মাত্র চার হাজার টাকা। ওড়নাটা অল ওভার কাজ, সেম চার হাজারে পেয়ে যাচ্ছেন। ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস, মানে একটা কালার। এই যে খুব সুন্দর বডিতে কাজ থাকবে এবং এটার সাথে আপনারা পাচ্ছেন গারারা মেবি না, নাকি সালোয়ার
এটা
প্যান্ট। এই যে গারারা নিচে কাজ করা, সাথে ওড়না হবে কাজ করা। এটার দাম পড়বে হচ্ছে চার হাজার, তাই না?
চার হাজার।
প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, এখন অফারে চার হাজার। নেক্সটটা দেখাচ্ছি, এটা লেমন কালারের মধ্যে আছে। এটা অনেক বেশি সুন্দর, বডিতে কাজ, হাতায় কাজ, আমার নিচে খুব সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটা রিয়েল স্টোন। এগুলোর প্রাইস অনেক বেশি ছিল, বাট এখন অফারে পাচ্ছেন চার হাজার। এই যে সালোয়ার থাকছে হাইয়েস্টের মধ্যে, সেম প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গাউন।
এগুলো গাউন,
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। পুরোটা হচ্ছে বিশাল ঘের, ক্রেপ করা এবং সিলভার জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণ গাউনে, বডিতেও কাজ করা, পুরো বডি এবং হাতা একই রকম কাজ হবে। এটা হচ্ছে গাউনটা। এটার সাথে আপনারা পাচ্ছেন আহ এই যে ওড়নাটা কাজ করা আর সালোয়ার চুড়িদার হবে। এটার দাম কত পড়বে?
এটাও চার হাজার টাকা।
চার হাজার। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট কি এটার কালার না ডিফারেন্ট আছে।
একটু ডিফারেন্ট ডিজাইন একটু।
এগুলো কিন্তু স্টক লিমিটেড অফারে দেওয়া হচ্ছে মাত্র চার হাজারে।
এই যে সেম প্রাইস অনলি চার হাজার টাকা, সালোয়ার পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা ওড়নাতেও কাজ হবে, সেম প্রাইস চার হাজার। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মনে হয় কালার দুইটা।
দুইটা
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইটটা, খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, বডিতে কাজ আছে, জামার নিচে অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, লাক্সারি করে। এটার সাথেও চুড়িদার হবে, ওড়নাতে কাজ হবে। এটার দাম পড়বে কত ভাইয়া?
চার হাজার,
চার হাজার টাকা। আচ্ছা, ওড়নাতে কাজ আছে সিম্পলের মধ্যে, সেম চার হাজারে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটার কালার, এই যে সেম প্রাইস মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজারে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট গুলো দেখাবো, এটার কালার মানে হোয়াইটটার কালার এটা, এটা গোল্ডেনের মধ্যে আরেকটা গাউন আছে, খুবই সুন্দর এবং এটার ওড়নাটা স্পেশালি অনেক গর্জিয়াস হবে। গাউনটা পুরোটাই কাজ করা, একটু কোটা টাইপের কাপড়টা, হ্যাঁ কাজ করা থাকছে। আর ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা হচ্ছে নেটের মধ্যে সম্পূর্ণ ওড়নাতে গর্জিয়াস কাজ করা আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। এই যে সেম প্রাইস চার হাজারে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা, এটার মধ্যে একটাই দুইটা কালার, এটা হোয়াইট, এই যে এটা আলিয়া স্টাইলে, পুরো বডিতে হাতায় গাউনের ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা থাকবে।
দুইটা কালার
এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা তো একই না?
একই থাকবে,
আচ্ছা, ওড়নাটা একই রকম কাজ করা থাকবে। এটা আরেকটা কালার আমরা দেখিয়ে দিই, এটা হোয়াইট, আর এটা হচ্ছে এই যে সি গ্রিন কালার। ওয়াও, খুবই গর্জিয়াস লাগছে কালারটা। প্রাইসটা তো একই, প্রাইসটা একবার বলে দিই ভাই, এটা কত পড়বে?
একই চার হাজার টাকা।
চার হাজার টাকা। এই যে অনলি চার হাজার এরকম সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন চার হাজার টাকায়। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা, এটাও তো গাউন না?
এটাও গাউন।
প্রত্যেকটার সাথেই সালোয়ার না আপনারা ম্যাচিং পেয়ে যাবেন এবং ওড়না, ওড়নাগুলোতে কাজ আছে। আমি একটু দেখাই, এটা বডিতে কাজ দেখুন খুব সুন্দর করে করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা, নিচেও কাজ করা। দামটা কি? চার হাজার। আচ্ছা, এটা একটা কালার থাকছে দেখুন, সেম প্রাইস অনলি চার হাজারে। এই যে এটা ক্রেপ করা, ভিতরে ইনার can can set থাকবে, সেম প্রাইস চার হাজার। আচ্ছা, আরেকটা হবে গোল্ডেন কালারের মধ্যে, এই যে দেখুন বডিতে জরি আর সিকোয়েন্সের কাজ করা, এটাও ক্রেপ করা, ডিজাইনটা চেঞ্জ, আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড এটা একই থাকবে, সেম প্রাইস পড়বে মাত্র চার হাজারে। ওকে, এই যে সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে the dress expert, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের হচ্ছে দ্বিতীয়তলা, শপ নাম্বার এগারো। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।